Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
নমস্কার, দেখছেন TV9 Bangla, আপনাদের সঙ্গে রয়েছি আমি তন্নিষ্ঠা। শুরু করছি 8টায় 8 রিপোর্টার এক্সক্লুসিভ। আর এই মুহূর্তে দাঁড়িয়ে যে গুরুত্বপূর্ণ খবরগুলো রয়েছে একের পর এক আপনাদেরকে ডিটেলসে আপডেট দেবো। তবে একদম শুরুতেই যে ব্রেকিং নিউজ রয়েছে, লোকসভা ভোট, তাতে বাংলায় ধাক্কা খাওয়ার পর চার কেন্দ্রের ফল নিয়ে আদালতে যাচ্ছে বিজেপি। কোন কোন কেন্দ্র আপনাদেরকে জানিয়ে রাখি, বসিরহাট, ঘাটাল, জয়নগর, ডায়মন্ড হারবারের পরাজিত বিজেপি প্রার্থীরা ইলেকশন কমিশনে পিটিশন করছেন। কেন, সমস্তটা নিয়ে কথা বলবো। প্রদীপ্ত আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। প্রদীপ্ত, এমন কি হলো এই চার কেন্দ্রে, ঠিক অভিযোগটা কি যার জন্য আদালতের দ্বারস্থ হতে হচ্ছে বিজেপিকে?
দেখো, রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা SUVENDU ADHIKARI যে কথা জানিয়েছেন তা হলো শুধু ভোট পর্ব নয়, গণনা কেন্দ্রে কারচুপি হয়েছে এই চারটি কেন্দ্রে এবং তার নির্দিষ্ট তথ্য তাদের কাছে এসেছে এবং সেই তথ্যের ভিত্তিতেই তারা আদালতের দ্বারস্থ হবেন, এমনটাই তারা সিদ্ধান্ত নিয়েছেন। এমনকি আদালতে গিয়েই চার কেন্দ্রের ভোট গণনা পর্বে সিসিটিভির ফুটেজ পর্যন্ত খতিয়ে দেখার দাবি তারা জানাবেন এবং তাদের বক্তব্য এই চার কেন্দ্রের নির্দিষ্ট তথ্য আসার কারণেই তারা যাচ্ছেন, বাকি কেন্দ্রগুলোর তথ্যও যদি এভাবে আসতে থাকে তাহলে তারা সেক্ষেত্রেও একইভাবে আদালতের দ্বারস্থ হবেন। তবে শুধুমাত্র SUVENDU ADHIKARI যে চার কেন্দ্রের কথা বলেছেন তেমনটি নয়, কোচবিহারের পরাজিত বিজেপি প্রার্থী নিশীথ অধিকারীও তিনিও আদালতে যাবেন তেমনটাই তিনি জানিয়েছেন। এবং যদিও তৃণমূল কংগ্রেস এই গোটা বিষয়টিকে একেবারেই গুরুত্ব দিতে নারাজ, তাদের বক্তব্য হারের পর হতাশা থেকে এই সিদ্ধান্ত তারা নিয়েছেন। যদিও তৃণমূলের এই বক্তব্যকে একেবারেই গুরুত্ব দিচ্ছেন না বিজেপি নেতৃত্ব, তারা বলছেন যে এই চার কেন্দ্রের নির্দিষ্ট তথ্যের ভিত্তিতেই আদালতের দ্বারস্থ হবে এবং তারা মনে করছেন যে আদালত থেকে তারা সঠিক বিচার পাবেন। তার কারণ গণনা পর্বে বহু ক্ষেত্রে দেখা গিয়েছে দুপুরের পর থেকে কারচুপি হয়েছে, তার কারণ তাদের দলের যে এজেন্টরা ছিল, বিজেপির যে এজেন্টরা ছিল তাদেরকে বের করে দেওয়া হয়েছিল, এরকমও অভিযোগ রয়েছে এবং সে কারণেই তারা এই সিদ্ধান্ত নিয়েছেন বলেই।
হুম হুম বোঝা যাচ্ছে। আপাতত ধন্যবাদ প্রদীপ্ত, নজর রাখো। আর এই নিয়ে ইতিমধ্যে SUVENDU ADHIKARI তার রিয়াকশন আমরা পেয়েছি, কি বলছেন তিনি শুনুন।
হিরণময় চট্টোপাধ্যায় ঘাটালে তিনি ইলেকশন পিটিশন করছেন। ওনার কেশপুর এবং সবংয়ের উনি প্রচুর তথ্য রিপোর্ট ইত্যাদি দিয়ে ইলেকশন পিটিশন করছেন। রেখা পাত্র মহোদয়া করছেন ইলেকশন পিটিশন, কারণ যে আইনে দেবাশিস ধরের নমিনেশন বাতিল করেছেন সেই একই আইনে হাজি নুরুলের বাতিল হওয়ার কথা। অভিজিৎ দাস ববি ডায়মন্ড হারবার, তিনিও সিসিটিভি ওয়েবকাস্টিং CCTV footage তার সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে তদন্ত আর ইলেকশন পিটিশন করছেন ডাক্তার অশোক কান্ডারি। তৃণমূল শুনে রাখুন, এই ইলেকশন পিটিশনটা 4-5 বছর ধরে ঝুলবে না, 6 মাসের মধ্যে যাতে ডিসপোজ অফ হয় সেই ব্যবস্থা আমরা করছি।
কোচবিহারে শতাধিক ইভিএম এ কারচুপির অভিযোগ নিশীথ প্রামাণিকের। ফর্ম 17C এর নম্বরের সঙ্গে ইভিএম নম্বর মেলেনি, এই চাঞ্চল্যকর অভিযোগ নিশীথের। 8% বুথে ছাপ্পা ভোটের অভিযোগ। এই 8% বুথে তৃণমূলের প্রাপ্ত ভোট 1,50,000 ভোটের বেশি। কেন্দ্রীয় বাহিনী থাকলেও বুথের ভেতরে অনেক কিছু হয়েছে, এই দাবি নিশীথ প্রামাণিকের।
এবং সমগ্র জেলার 8% বুথ, অর্থাৎ প্রায় 164টি বুথে আমাদের ভোটের প্রাপ্ত ভোটের সংখ্যা যেখানে শুধুমাত্র 6,000, সেখানে তৃণমূল কংগ্রেস পেয়েছে 1,06,000 সামথিং। অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে যে এই বুথগুলোতে, এই বুথের বাইরে, বুথের দরজায় সেন্ট্রাল ফোর্স থাকলেও বুথে শান্তিপূর্ণ ভোট হলেও গ্রামে গ্রামে কিন্তু প্রচুর অশান্তি হয়েছে। গ্রামে কিন্তু রিগিংটা গ্রামের ভেতর থেকে হয়েছে। ফর্ম 17CA যে ইভিএম এর নাম্বার ছিল, সেই ইভিএম এর নাম্বারের সঙ্গে যে ইভিএম খোলা হয়েছে সেই ইভিএম এর নাম্বার কিন্তু মেলেনি। এই সংখ্যাটা কিন্তু একটি দুটি না, বহু সংখ্যক ইভিএম এর এই নাম্বার কিন্তু মেলেনি। আমরা এটাকে চ্যালেঞ্জ করব এবং নিশ্চিতভাবে যা যা করণীয় এর জন্য সেটা আমরা করব।
এ নিয়ে SUVENDU ADHIKARI তিনি কি বলেছেন আপনাদেরকে শোনাবো। পাল্টা তৃণমূল নেতা পার্থপ্রতিম রায় কি বলেছেন শুনুন।
রাউন্ড পর্যন্ত মাননীয় নিশীথ প্রামাণিক এগিয়েছিলেন, 19-20 রাউন্ডে তাকে হারিয়ে দেওয়া হয়েছে। ইভিএমের যে নম্বর, সেই নাম্বারের সঙ্গে 17C ফর্মের নাম্বার কোচবিহারে 19 এবং 20 রাউন্ডে মেলেনি এবং এর জন্য যারা প্রতিবাদ করেছিলেন ভারতীয় জনতা পার্টির দুজন গণনা এজেন্টকে হলের মধ্য থেকে গণনা শেষ হওয়ার আগে জেলা শাসকের নির্দেশে পুলিশ গ্রেপ্তার করে। তারা 5 দিন জেল খেটে গত পরশুদিন বেল পেয়েছেন। আমরা কোচবিহারের বিষয়টাও খোঁজখবর নিচ্ছি।
ভোট পর্ব মিটে যাওয়ার পরে এই নিশীথ প্রামাণিকই বলেছিলেন তিনি লক্ষাধিক ভোটে জয়যুক্ত হবেন। তখন একটাও এ ধরনের বুথে ছাপ্পার অভিযোগ বা এ ধরনের কোনো অভিযোগ সামনে আনেনি। আজকে হারের পর তার এ ধরনের কথা মনে হচ্ছে কেন? এটাই সবথেকে বড় প্রশ্ন। আসলে মুখ ঢাকতে, হারের লজ্জা ঢাকতে এ ধরনের অভিযোগকে ঢাল করার চেষ্টা করছে। আসলে তার জনসংযোগহীনতা, মানুষের সঙ্গে সাংসদ হিসেবে যে কাজ করার তাগিদ, সেটা না থাকার খেসারত তিনি দিয়েছেন।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.